শুভ সকাল বন্ধুরা, দেখুন আজকে মর্নিং ওয়াক করতে গেছিলাম, এই ফুল তুলেছি। এগুলো কি ফুল বলুন তো? এটা কি ফুল কমেন্টে জানাবেন। এগুলো মাধবীলতা, এগুলো শিউলি ফুল আমাদের গাছে, জবা ফুল, এই জবাটাও আমাদের গাছে, এই জবাটাও আমাদের গাছে। এই ফুলটা আমি আপনাদের কাছে শেয়ার করব বলে বলেছিলাম, দেখুন ঠিক ফুটেছে, কি সুন্দর লাগছে। আমাদের একটা গাছেই এই রকম ফুল, এই রকম, এইরকম একটা গাছে কত রকমের ফুল ফুটে দেখুন, কি সুন্দর লাগছে না? কমেন্টে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন, শেয়ার করে দেবেন, সবাই দেখবে। এটা করবি, করবি ফুটেছে। এই করবি গাছটা ছিল ছোট্ট গাছটা, কত সুন্দর ফুটেছে ফুল। এই গাছটা দেখানো হয়নি আপনাদের। আর আরেকটা সবে করিয়ে এসছে। টগর ফুলগুলো আমাদের, এগুলো আমাদের। লঙ্কা জবা গাছ নাই আমাদের, এটা নাই আমাদের, এটাও নাই, এগুলো সব আমাদের। কমেন্টে জানাবেন কেমন হলো, কেমন লাগলো। এত সুন্দর ফুল আমার খুব ইচ্ছে হলো আপনাদের শেয়ার করতে। তবে দেখুন বন্ধুরা, আমার এই ছোট্ট গাছে কত ফুলে ফুটেছে। গাছটা আপনাদের দেখানোই হয়নি। এই যে গাছটা করবি আমাদের ছাদে আছে, তার এখনও ফুল আসেনি লালটা। আর এইটা হচ্ছে পিঙ্ক কালারের, কত সুন্দর লাগছে না? এটা আপনাদের শেয়ার করাই হয়নি, দেখুন শেয়ার করলাম, কেমন লাগে বলবেন।